হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি খুব ভালো আছি। সকাল থেকে বৃষ্টি, মানে আজকে একটা আলাদাই আনন্দ। এই গরমে হচ্ছে যে গরমে পুরো খুব কষ্ট পাই আমরা, মানে যে যাদের যাদের টিনের বাড়ি আছে খুবই কষ্ট পাই, খুব হাঁসফাঁস করি, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। আর পুটুও থাকে না, পুটু থাকে না দুটো কারণে, এক হচ্ছে আমার কাজ থাকলে, আর দ্বিতীয় হচ্ছে গরমের জন্য একদমই থাকে না। সকালটা উঠেই দেখেছি বৃষ্টি, তো আজ হ্যাপি হ্যাপি লাগছে। সানডে হলেও ছুটির দিনের আনন্দ। তারপরে হচ্ছে যে আজকে যেহেতু বৃষ্টির দিনে সুইগি জোম্যাটোতে ওদের বৃষ্টিতে কাজ করলে এক্সট্রা পয়সা দেয়, হ্যাঁ, এর জন্য পুটুর বাবাও খুব হ্যাপি। মানে সব মিলিয়ে মিশিয়ে আজকে আমাদের খুব খুশির দিন। পুটু আমার কাছে আছে, সকালে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাচ্ছে, আর পুটুর বাবা এই তো তাড়াতাড়ি বাড়ি চলে গেছে। এই বাড়ি চলে গেছে, ভুল ভালো বকে যাচ্ছে খুশিতে। পুটুর বাবা কাজে চলে গেছে, মাংস এনে দিয়ে গেছে, তো আজকে রান্না করবো। আর একটা কথা হচ্ছে আমি রোজ পুটুর বাবার জন্য ওয়েট করি, যখন 4:30 5টার সময় আসে তখন খাই, কিন্তু আজকে থেকে আর সেটা করবো না, কারণ অত বেলায় খাবার খেলে আমার অম্বল হয়ে যাচ্ছে, শরীর খারাপ হচ্ছে, গ্যাস অম্বল হয়ে গেলে মাথা যন্ত্রণা হয়। আমার এমনিতেই মাইগ্রেনের প্রবলেম আছে। 5টার সময় খেয়ে তারপরে রাত্রিরে 12টা 12:30 বেজে যাচ্ছে, কারণ পুটু বাবা ফিরতে ফিরতে 12টা, এসে হাত পা মুখ ধুয়ে একটু বসে, তারপর খেতে খেতে 12:30। এই জন্য আজকে থেকে ঠিক করেছি যে আজকে থেকে আর দেরি করবো না। বাবা বলেছে যে তোমার শরীর মানে যেমন সাথ দেয় না, তুমি এই কাজটা না করাই ভালো, কারণ শরীর খারাপ হলে আরও বেশি প্রবলেম। আমি নিচে দেখছি বুচু এসে গেছে, ওর খিদে পেয়ে গেছে, ও 2টোর সময় বেরোয়, ওর এখন আজকে খিদে পেয়ে গেছে। তো আজকে ঘরে শুতেও পারবো, কারণ হচ্ছে গরমের জন্য আমি ঘরে শুতেও পারি না, ছুটি থাকলে কাজ না থাকলে। রোজার মাসে যদিও কাজ হচ্ছে কম, ছুটি এখন আবার বসে থাকি, মানে বাইরে গিয়ে বসে থাকি, আর পুটু তো থাকে না। তাই আজ তাড়াতাড়ি রান্না করে নেবো, খেয়ে দিয়ে নেবো। পুটু বাবা আস্তে আস্তে বিকেলবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে এই ওয়েদারে। চলো দেখাচ্ছি যে কেমন মাংস রান্না করেছি আমি আজ, আমার কী আনন্দ দেখাচ্ছি। তারপর এই যে হলো মাংস, আজকে চিকেন। এর মধ্যে আমি ইয়ে দিইনি, আজ আলু দিইনি, চিকেনটা অনেকটা আছে বলে আলু দিইনি। এখনও ঝোলটা মরবে, আগে আমি না আস্তে আস্তে হবে, জল ছাড়া জল দিইনি, মানে যেটুকু তেল টেল বেরিয়েছে ওর থেকেই করেছি। সবার প্রথমে আজকে খেতে দেবো হচ্ছে চিচিকে। চিচি বুচুর আজকে জোরে খিদে পেয়ে গেছে, ওদেরকে একটু ঝোল দিয়ে মেখে দেবো। এরপর পুটু হবে মেটো দিয়ে।
গরিবের এইটুকু আনন্দই অনেক যে বৃষ্টি হচ্ছে না, আজ লোকটা কাজে গেছে, আজকে রোদ্দুরে রোদ্দুরে ঘুরে বেড়াতে হবে না, চিন্তা হয় সবসময় রোদ্দুরের মধ্যে থাকে, রোদ্দুরে ঘুরে বেড়াবে না। একটা ছেলে যাকে ছেলের মতোই মানুষ করেছি, সন্তানের মতো, ছোটো থেকে মানে মায়ের পেটের থেকে ও আমার কাছে, সে আজ আমার কাছে আছে, মার কাছে আছে। দাঁড়া মা, আগে চিচিদের দিয়ে দিই। বুচুর তো দেখলাম 4-5 বার উঁকি মারা হয়ে গেছে। বুচুর খিদে পেলেই মুখটা নিয়ে এখানে চলে আসে, ঠিক আছে, চলে আসবে এক্ষুনি। ওরা যে এত তাড়াতাড়ি কেন খিদে পেলো আমিও বুঝতে পারছি না। ও তাড়াতাড়ি খিদে পায় না, 2টো বাজলে তবে মুখটা বার করে। আজকে দেখলাম তাড়াতাড়ি মুখ বেরিয়ে চলে এসছে। তখন আমি কথা বলতে বলতে দেখছিলাম ওর খিদে পেলেই মুখটা দেখো কোথায় গেল কি জানি, এখানেই আছে, শুধু এই যে ভেতরে ঢুকে বসে আছে। এটা হচ্ছে খাবারের জায়গা, এর ভেতরে আমি ভাত দিয়ে দিই ওদের জন্য, ওরা এখান থেকে খাবার খেয়ে নেয়। এই দেখো মেয়েটি চলে এসছে, ওর যে খিদে পেয়েছে কি জোরে আজকে, আমার জোর জোর খিদে পেয়ে গেছে। তুমি মাংস গন্ধ পেয়েছো? মাংস গন্ধ পেয়ে তাতে তোমার খিদে খিদে পেয়েছে। মাম্মা দাদাকে দেখো বৃষ্টির ওয়েদারে পুরো আনন্দ নিচ্ছে। চলো আমি খেতে দিয়ে দিই এর মধ্যে তোমাদের।